টোকিও স্কয়ারের কাপড় ব্যবসায়ীদেরকে বলতে চাই, যারা ক্লোদিং এর ব্যবসা করছেন অবশ্যই কোনো মিথ্যা ডিক্লারেশন দিবেন না। কাপড় যদি ইন্ডিয়ান না হয়, পাকিস্তানি না হয়, মেড ইন ইন্ডিয়া বা মেড ইন পাকিস্তান লিখবেন না। সবাইকে সতর্ক করছি। আপনাদের এখানে আমরা পেয়েছি কেরানীগঞ্জ থেকে কাপড় কিনে নিয়ে আসছে মেড ইন ইন্ডিয়া। সকল ভোক্তাদেরকে সতর্ক করছি, জেনে শুনে বুঝে পণ্য ক্রয় করবেন। কে আছেন এই শপের ম্যানেজার? কে?
হ্যাঁ বলেন।
ভোক্তা অধিদপ্তর মনিটরিং আসছে, মনিটরিং টিম, ঠিক আছে? আপনি ম্যানেজার? আপনি মালিক? আচ্ছা ঠিক আছে।
সমস্যা নাই, ভয়ের কিছু নাই। ম্যাডাম আসছে হলো ইসের থেকে।
এগুলো কোথাকার বললো এরা?
এই যে মেড ইন ইন্ডিয়া, এটা আপনার দেখাতে হবে ডকুমেন্ট।
এটা ডকুমেন্ট আছে না ইন্ডিয়ার?
এটা ডকুমেন্ট মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ, এটা ডকুমেন্টটা বের করেন।
মেমো আছে না ভাই আমাদের?
এই যে এগুলো সবই।
সবই মেড ইন ইন্ডিয়া দেখাচ্ছে। কত ইন্ডিয়া থেকে আনছেন আপনারা, এটাই আমি দেখবো আজকে। সব মেড ইন ইন্ডিয়া লেখা।
এটা ইন্ডিয়া তো মনে করেন যে এটা তো যেখানে কারখানা ওরাই আমাদের দেয়, আমরা তো করি না এগুলো।
আপনি
কারখানা, আচ্ছা শুনেন আমার কথা বুঝেন, মেড ইন ইন্ডিয়া হলে কারখানা কি ইন্ডিয়াতে হবে না বাংলাদেশে হবে?
ইন্ডিয়াতে হবে।
আপনার কথা কিন্তু আপনি নিজেই কিন্তু
ইন্ডিয়া তো
না না, উনি বুঝে না।
অলরেডি, না না, উনি জানে যেটা বাংলাদেশে তৈরি হচ্ছে, উনি জানে এটা বাংলাদেশে তৈরি
তুমি যদি না জানো ভাইয়া, তুমি হইলো না।
ম্যাডাম আমি কি অ্যাড করতে পারবেন?
হচ্ছে। উনি তো বলেছে যে যারা কারখানা থেকে বানায় তারা দেয়। এটা বাংলাদেশে কারখানা তৈরি হয়, আপনি দেখে বুঝতেছেন না? আপনি ডকুমেন্ট বের করেন, মেড ইন ইন্ডিয়া কে
উনি হয়তো বলে না।
আপনার কি নিজস্ব প্রোডাকশন এগুলো?
করছে।
না না না,
আপনি কি করেন এগুলো নিয়ে আসেন কোথা থেকে?
এগুলো আমরা কিনে আনি।
কিনে নিয়ে আসেন? কার কাছ থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, ভাউচারটা দেখেন, এই যে আপনি দেখেন,
এই যে এখানে
ম্যাডাম
এটা কখনোই মেড ইন ইন্ডিয়া
কার কাছ থেকে কিনে নিয়ে আসছেন
তোমাদের কোনো সমস্যা নাই, এই বাউসারটা একটু দেখাইলে।
হওয়ার কোনো কারণ নাই।
আপনি বলেন, কার কাছ থেকে কিনে নিয়ে আসেন?
আচ্ছা ঠিক আছে।
নাই রে ভাই,
এই তো সমস্যা, মেড ইন ইন্ডিয়া লেখা ভাউচারও নাই।
প্রত্যেকটা গেঞ্জি শোনেন, না না, প্রত্যেকটার গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এগুলো কখনোই ইন্ডিয়ান না, এটা আমাদের দেশে তৈরি হচ্ছে।
এগুলি হলে যে যারা প্রোটেকশন করে তো
এইটার প্রাইসটাও দেখেন আর এটার ইয়েটাও দেখেন আপনি। মেড ইন ইন্ডিয়া হলে এইভাবে এটা থাকার তো কোনো কারণ আমি দেখি না। Sultan, the king of fashion,
কার কাছ থেকে কিনেছেন এটা?
এটা আমরা কেরানীগঞ্জ।
এই যে কেরানীগঞ্জ থেকে কিনছে,
কেরানীগঞ্জ থেকে কিনেছেন।
কেরানীগঞ্জ ওরা এই নাম দিয়ে
খুব ভালো। তাহলে তো আপনাকে এখন কেরানীগঞ্জ চলে যেতে হবে, আপনার এই মার্কেটে থাকা যাবে না, বুঝেন না আপনি? আপনি আমদানিকারকের কাছ থেকে ইন্ডিয়ান প্রোডাক্ট কিনবেন, পাকিস্তানি প্রোডাক্ট কিনবেন আমদানিকারকের কাছ থেকে।
এটা একটু
আচ্ছা দেখেন, ওই সুলতানও
আপনি যেটা কেরানীগঞ্জ থেকে কিভাবে আনছেন?
তোমার একটা ই দাও তো, একটু নোট ডাউন করে রাখা ম্যাডাম, একটু
সুলতানই লেখা ওখানে, মেড ইন ইন্ডিয়া লেখা নেই, একই সুলতান, সব একই সুলতান,
না না দাঁড়ান, এই যে দাঁড়ান, আজকে প্রাথমিকভাবে তো সেটা পরের বিষয়,
প্রাথমিকভাবে তো একটু বলে দেন মাইকিং করে
সবই সুলতান।
ডকুমেন্টও নাই। কেরানীগঞ্জ থেকে আনছেন, মেড ইন কেরানীগঞ্জ জিঞ্জিরা, তাই তো? মেড ইন ইন্ডিয়া না। এগুলো আমার কথা, আমার দেশি প্রোডাক্ট হচ্ছে, বাবা সমস্যা কি? মেড ইন ইন্ডিয়া কেন লিখতে হবে?
হ্যাঁ, কেন লিখতে হবে মেড ইন ইন্ডিয়া?
সতর্কতামূলক একটা বাণী, হ্যাঁ, যে এটা যাতে না হয় এই ধরনের প্রতারণার কাজ
আপনি এদিকে আসেন, এরকম পাঞ্জাবি কতগুলো আপনার? সে তো এটা ফেরত দিতে পারবে না, এত লটে আনছে সে, এটা ফেরত দিবে
এই যে ওই
পারবে পারবে পারবে
কিভাবে সে?
পোশাকই, এটাই না,
এটা
পারবে পারবে মনে হয় পারবে।
এই সুলতানই তো এই সুলতান।
তো এটা তো মেড ইন ইন্ডিয়া লেখা নেই, এটা আবার মেড ইন ইন্ডিয়া লেখা কেন?
আপনার এই ড্রেসের সবচেয়ে আগে কি দেখা যাচ্ছে?
উদ্দেশ্যটা কি?
মেড ইন ইন্ডিয়া দেখা যাচ্ছে, সুলতান মেড ইন ইন্ডিয়া। আপনি কি দেখেননি? আপনি দেখেছেন, আপনি জিঞ্জিরা থেকে এনেছেন কেরানীগঞ্জ, এবং আপনি দেখে এনেছেন যেটা মেড ইন ইন্ডিয়া লেখা থাকে। এটা তো আমি আপনাকে বলছি না কাপড়ের মানের সমস্যা, মান তো আপনি বুঝবেন না, আপনি তো মান বুঝবেন না, যেটা খালি চোখে দেখা যায়। যখন আপনি ওই বিষয়ে অপরাধ ঘটাবেন তখন আপনি জেনে শুনে ঘটিয়েছেন, এটাই প্রমাণিত। ওনার সব প্রোডাক্ট কিন্তু এটা কিভাবে করবে বলেন?
এনশিওর না, এনশিওর উনি সব ফেরত দিবে।
অধিকাংশ পণ্য মেড ইন ইন্ডিয়া লেখা।
আপনি বলবেন যেহেতু বাংলাদেশে বানাইছো, বাংলাদেশে পাঞ্জাবি দাও আমাকে।
হ্যাঁ, বাংলাদেশ লাগলে সমস্যা কি?
ঠিক আছে।
আচ্ছা শোনেন, আমি আপনাকে সতর্ক করছি, 45 ধারায় আপনাকে 1 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা দেওয়া যায়।
জি জি
মিথ্যা বিজ্ঞাপনের জন্য 2 বছরের কারাদণ্ড, 1 লক্ষ টাকা অর্থদণ্ড দেওয়া যায়। আপনি শিখে নেবেন, আপনি এই ভুল থেকে শিখবেন তো?
জি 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 জি।
আপনাকে আমি সতর্ক করছি, 10,000 টাকা জরিমানা করলাম, ভবিষ্যতের জন্য সচেতন হয়ে যান এবং একটা পাঞ্জাবি যাতে আপনার এখানে আমি না দেখি। তাহলে কিন্তু আমি কিন্তু শুনেন, এই যে মার্কেট কমিটি আছে না, মার্কেট কমিটি এর সাক্ষী আপনার জিম্মা দেওয়া হয়েছে না, তারপরে আমি এসে সবার সাথে কথা বলে মার্কেটের যত দোকান আছে কাপড়ের ক্লোজ করে দেবো যদি এগুলো পাই।
পাঞ্জাবি সারা।
আর মোহাম্মদপুরের টোকিও স্কয়ারের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি, জাতীয় Vokta Odhikar সংরক্ষণ অধিদপ্তর কর্তৃক বাজার মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। এই মার্কেট মনিটরিং এ টোকিও স্কয়ারে অনেক ধরনের ব্যত্যয় পাওয়া গিয়েছে। আপনাদের সবাইকে সচেতন করতে চাই, Vokta Odhikar সুরক্ষায় এই অভিযান চলমান থাকবে এবং যে ধরনের ব্যত্যয় আজকে পাওয়া গিয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, একই অপরাধ যদি পুনরায় পাওয়া যায় তাহলে প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হবে এবং তারপরে অবশ্যই প্রতিষ্ঠান এবং লাইসেন্স বাতিলের একদম স্থায়ী বন্দোবস্ত করা হবে। সবাইকে অনুরোধ করছি, সবাই আইন মেনে ব্যবসা কার্য পরিচালনা করুন। টোকিও স্কয়ারের কাপড় ব্যবসায়ীদেরকে বলতে চাই, যারা ক্লোদিং এর ব্যবসা করছেন অবশ্যই কোনো মিথ্যা ডিক্লারেশন দিবেন না। কাপড় যদি ইন্ডিয়ান না হয়, পাকিস্তানি না হয়, মেড ইন ইন্ডিয়া বা মেড ইন পাকিস্তান লিখবেন না। সবাইকে সতর্ক করছি, আপনাদের এখানে আমরা পেয়েছি কেরানীগঞ্জ থেকে কাপড় কিনে নিয়ে আসছে মেড ইন ইন্ডিয়া। সকল ভোক্তাদেরকে সতর্ক করছি, জেনে শুনে বুঝে পণ্য ক্রয় করবেন। আপনারা অবশ্যই বিদেশি কাপড় বিক্রি করতে পারবেন, বিদেশি জুতা, কসমেটিক্স বিক্রি করতে পারবেন, তবে অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট, এটা অরিজিনালিটি যাচাই করে যার কাছ থেকে কিনেছেন আমদানিকারকের কাছ থেকে সঠিক ডকুমেন্ট গ্রহণ করে অবশ্যই আপনারা বিক্রি করবেন। কারণ আমরা জানি ভোক্তারা দেশি পণ্যের সাথে সাথে বিদেশি পণ্য ক্রয় করে থাকে। সবাইকে বলছি, ভোক্তাদেরকেও বলছি, যে কোনো খাদ্যপণ্য, কসমেটিক্স এগুলো কেনার পূর্বে আপনি মেয়াদ, মূল্য এগুলো যাচাই করে নেবেন। দরকার হলে বারকোড স্ক্যান করে অথেন্টিক প্রোডাক্ট কেনার ক্ষেত্রে আপনি এই সচেতনতাটা অবলম্বন করবেন। যেখানে ভোক্তার সমাগম সেখানে ভোক্তা অধিদপ্তরের মনিটরিং কার্যক্রম পরিচালিত হবে। সবাইকে অনুরোধ করছি, নিয়ম মেনে ব্যবসা করেন, ভোক্তাদেরকে ঠকাবেন না। ধন্যবাদ সবাইকে।